হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো কালকে আমি চলে এসেছি আমার এই বাড়িতে। পার্লার দেখে হয়তো বুঝতেই পারছো যে আমি কোন বাড়ির কথা বলছি। আর আজকে কিন্তু হচ্ছে যে জগন্নাথ পুজো, মানে মানে আজকে হচ্ছে রথযাত্রা। আর তোমাদের সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর তার সাথে সাথে আজকে হচ্ছে আমার দাদার আশীর্বাদ। তো মানে আমার বিয়ে তো ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে, এবার দাদার বিয়ের পালা। তো চলে এসেছি সেই জন্য এই বাড়িতে। জানি না ব্লগটা দিতে অনেক লেট হবে, কারণ আমার বিয়ের ব্লগও এখনও তোমাদেরকে দিয়ে উঠতে পারিনি। তো সেই জন্য আজকে রথযাত্রার শুভেচ্ছা তো জানিয়ে দিলাম, বাট ভিডিও কবে আসবে আমি নিজেও জানি না। তো চলো ব্লগটা এখন থেকেই দেখতে থাকো, আশা করছি আমার আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। লেট আমার অনেকটাই হয়ে গেছিলো, আর এখন আমি মুড়ি খেতে খেতে রেডি হতে শুরু করেছি, কারণ আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে মেয়ের বাড়ি থেকে সব লোকজন। আর অলরেডি আমি সাজতে সাজতে ওদের বাড়ি থেকে লোকজন আসাও শুরু হয়ে গেছে। তো এই দেখো ঝটপট আমি মেকআপটা করে নিই, একদমই দিনের বেলা বলে ন্যাচারাল একটা মেকআপ করেছিলাম। আমার ভিডিওগুলো আসতে কিন্তু অনেকটা লেট হচ্ছে, তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ বুঝতেই পারছো। ভেবেছিলাম তো যে পুজোর আগে সব ভিডিও আমি কমপ্লিট করে ফেলবো, বাট হচ্ছে না, কারণ পুজোর আগে পার্লারের কাজ, তারপরে আমার হচ্ছে ব্লাউজ বানানোর যে কাজ আছে সেগুলোও বেড়ে গেছে, তার জন্য।
বাবা, চেয়ারগুলো এমন করে টানছে মনে হচ্ছে আমারই লাগিয়ে দিবে আমাকে।
পার্সেল এসেছে, রেডি। আর মেয়ের বাড়ি সবাই চলে এসেছে। আর একটু এগিয়ে যাও ওখানটায়। জামাই আসবে পরে। তুমি কখন আসলা?
গিয়ে বসে গেল ওখানে। সবাইকে দিয়ে দাও। রুমাল দাও মেজে বৌদি, রুমাল দাও।
আমরা ঢুকে যাবো ভেতরে।
ওরা দুই বোনকে বললাম দাদা দুপাশে।
মাতা কৃষ্ণা সরকার, পাত্র সায়ন সরকার, গ্রাম পাত্রী সুভদ্রা মণিগ্রাম। আমার পুত্র ও বাড়ির অনেকে দেখিয়া পছন্দ হইলে আমি আপনার একমাত্র কন্যার সহিত আমার একমাত্র পুত্রের বিবাহের জন্য
রিন্টিদি
যাতে থাকে। হ্যাঁ, ঠোঁটে ঠেকান, ঠোঁটে ঠেকান, বলুন নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। পেছন দিকে ফেলে দিন।
হুম, করাবে আগে মন্ত্রটা বলে নি
আচ্ছা, আবার হাতে জল নিন, দিয়ে হাতটা ধুয়ে পেছন দিকে ফেলে দিন।
ঝিলিকের যা, ঝিলিক পিসির যা, যা ঝিলিক পিসি তোমার যা
জোর হাত করুন, বলুন নম তৎ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি
আসছে, যাও তো তুমি যাও, আমার
কিছু
সূর্যয়ং
জায়গাটা দিবি। আমি আছি, যাও না।
হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন।
ততং। আবার হাতে জল নিন, হাতে জলটা যেন ধরে থাকে।
দাদার আশীর্বাদ তো শুরু হয়ে গেছে, আর আমি আর দিদি এখানে রেডি হয়ে পুরো বসে পড়েছি দাদার দুপাশে, কারণ সব হচ্ছে যত যা টাকা পয়সা পাবে সব আমাদের দখলে, সেই জন্য আমরা দুজন দুপাশে বসে পড়েছি। আর এগুলো সব উপরে চারিদিকে যারা বসে আছে না হচ্ছে বেশিরভাগই হচ্ছে মেয়ের বাড়ির লোক, আমাদের বাড়ির সবাই বেশিরভাগ বাইরেই ছিল। আর এখন বৌদির যে বাবা উনি আর কি প্রথমে আশীর্বাদ করবেন, তো ঠাকুরমশাই এখানে মন্ত্র পাঠ করছে, তারপরে যেগুলো হবে তোমরা তো দেখতেই পাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
এখন প্রায় সবাই চলে এসেছে, মানে আমার শ্বশুরবাড়ি থেকে যারা আসার এসেছে। তারপরে হচ্ছে এমনি সেরকম বাইরের কাউকে নেমন্তন্ন ছিল না, শুধু ঘরে ঘরে। তাও ওই একশো জন মতো হয়েই ছিল, কি এখন তারও বেশি হতে পারে, আমার কোনো আইডিয়া নেই, তবে ওরকমই হবে, কারণ বাইরের লোক সেরকম বলা হয়নি। দাদা শুধু কয়েকটা বন্ধুকেই বলা হয়েছিল। আর এখানে মেয়ের বাড়ির তরফ থেকে আর কি দাদাকে সোনার চেন দিয়ে আশীর্বাদ করেছেন, যেটা তোমরা দেখতেই পেলে। আমি পরে হচ্ছে লাগিয়েও দিচ্ছিলাম মুখটা ভালো করে। আর এখানে তোমাদের দাদা এখনও এসে পৌঁছয়নি, কারণ ওর এদিন কাজ ছিল বলে।
হ্যাঁ, ওই ঘরে গিয়ে বসবে, উপরে দিয়ে ওই ঘরে বসো, দেরি হবে। হ্যাঁ, এই ধরুন তো দাদা, দাদা ওম স্বস্তি ন ইন্দ্র বিশ্বসভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষো অরিষ্টনেমি বৃহস্পতি দদাতু। আরো দুবার দিবা। ওটা হয়ে গেছে তোমার, ওটা হয়ে ছবি তুলে আশীর্বাদ হয়ে গেছে। ওটা দে, কি করছেন দিদিমা খুব কিপটে।
তো সবার প্রথমে মেয়ের বাড়ির তরফ থেকে যারা এসেছিলেন ওনারাই আশীর্বাদ করছিলেন, শুধু মাঝে একবার জেঠু আর কি আশীর্বাদ করলেন, কারণ এটা হচ্ছে আমার জ্যাঠতো দাদা, বড় জেঠুর ছেলে। তো দাদা হচ্ছে একমাত্রই ছেলে, তো দাদারই বিয়ে। আর ওদের ভালোবাসাটা প্রায় বারো বছরের। তো বৌদি হচ্ছে আমারই ক্লাসমেট ছিল, তোমরা দেখেওছো হয়তো শর্টসে ভিডিওগুলো, যে বিয়ের ভিডিও অলরেডি আমি ছেড়ে দিয়েছি। ওদের বিয়ে হয়েছে শ্রাবণ মাসে। আর এখানে আমার শ্বশুর মশাই এসেছেন, শ্বশুর মশাই আশীর্বাদ করছিল, আর আমরা এখানে বকবক করছি টাকা পয়সা নিয়ে যে সব আমাদের।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
তুই কই?
দেখো তো তোমার মেজদাকে ডাকো। ও দিদি, শুকনো মিষ্টি না একটা দিন দিছে, শুকনো মিষ্টি খাবে না।
আজকে পেলাম যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। শুধু আতপ চাল বড় যারা এদের
ছিটাবে তোর মাথায়।
বলবো। ওম স্বস্তি না ইন্দ্রা বিদ্যাসনা।
ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
এবার আবদ্ধ হলাম।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর
উনি খাবে না, অল্প করে দিন।
খাও খাও।
ভালোবাসা।
আরে আপনারা উলু দেন, আমরাও মিষ্টি খাবো।
পিঙ্কি আর বাধা থাকবে না। আশীর্বাদ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া চলছে। চো স্নান করছে। এবার আমরা বাড়ির সবাই খেতে বসে পড়েছি। এদিকে তোমাদের দাদাও চলে এসেছে। আর এই দিন মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, স্যালাড, শাক ভাজা, আলুর চিপস, ফ্রাইড রাইস, পনির, ভাত, পাঁচ তরকারি, তারপরে ছিল মাছ, চাটনি, দই মিষ্টি। না চাটনিটা ছিল না, দই মিষ্টি ছিল। তো যেহেতু আমরা এখন ভেজ খাবার খাই, তো সেই জন্য মাছটা নিয়ে নিই। তো একবার ভুল করে মাছ দিয়ে দিয়েছিলো। হ্যাঁ ডালও ছিল, দেখো দেখতে পাচ্ছ। তো আমরা খেয়ে দিয়ে একটু বেরিয়ে পড়ছি। যেহেতু রথ ছিল, তো আমরা যাচ্ছিলাম রথের মেলা দেখতে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Tata, bye bye. রথ দেখতে যাচ্ছি এখন আমরা রথ।
তিনটের সময় দড়ি টানে, তো চারটে দশ বাজে হয়ে গেছে বোধহয়। আমার বর এবার বাড়ি চলে যাচ্ছে জোয়ান খেতে খেতে। বহুত ব্যস্ত মানুষ, কাজের চাপ বহুত।